আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও আপনাদের সামনে নিয়ে আসছি বিভিন্ন আইটেমের Bluetooth speaker. এই স্পিকারগুলোর আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটি মডেল আমি এর দাম এবং এগুলো কিভাবে চালাবেন, এর কনফিগার কি কি আছে, ফ্যাসিলিটি কি কি আছে সেগুলো আমি দেখাবো। তো আজকে যে স্পিকারটি আমি রিভিউ করব সেটা হচ্ছে, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি বক্স নিয়ে আসছি, Bluetooth Box. বক্সটির মডেল হচ্ছে GTS 1386। আসুন আমরা এই বক্সটি এখন আনবক্সিং করে দেখাবো এবং এই বক্সের প্রাইস কত, ফ্যাসিলিটি কি আমরা দেখব। বক্সটি বের করলাম, কার্টুনটি সাইডে রেখে দেই। এই বক্সটির সাথে একটি শর্ট কেবল পাবেন, micro USB short cable charge দেওয়ার জন্য, এটা আমি রেখে দিলাম পাশে। বক্সটির যে ফ্যাসিলিটি আছে দেখুন, এখানে ছোট মেমোরি ব্যবহার করতে পারবেন, ছোট মেমোরি, এখানে USB card reader pen drive ব্যবহার করতে পারবেন। আর এখানে DC 5 volt charge দিতে পারবেন, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন সরাসরি। এখানে পাওয়ার অন অফ সুইচ আছে, এখানে ভলিউম আপ, ভলিউম ডাউন, এবং এই দুইটাই আপনি নেক্সটের কাজ করবে, মেমোরি যখন ব্যবহার করবেন নেক্সটে কাজ করবে। আর এটা আছে মেনু, মুড চেঞ্জ করার জন্য এই বাটনটি ব্যবহার করতে পারবেন, Bluetooth mode, FM mode, USB mode ব্যবহার করতে পারবেন। এখানে প্লে স্টপের জন্য এই বাটনটি দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, যাদের এই বক্সটি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Whatsapp এ মেসেজ দিতে পারেন। এবং যাদের একাধিক পণ্য প্রয়োজন, দেখবেন আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের আইটেম একই সাথে যদি আমার চ্যানেল থেকে ক্রয় করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। তো আসুন এখন আমরা এটার দাম জানবো। এটা আমরা দাম নিচ্ছি 650 টাকা। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এই বক্সটির দাম অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ 50 টাকা অগ্রিম দিবেন, আর বক্সের দাম বক্স হাতে পেয়ে তারপরে দিবেন। আর যে সকল ভাইরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে কোড নাম্বার সহ কিংবা আমার নাম্বারে কল দিয়ে কথা বলে আপনারা নিতে পারেন। আর যে সকল বন্ধুরা পাইকারি হিসেবে নেবেন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি কার্টুন করে আপনাদের কাছে পৌঁছে দেব। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।